Welcome friends. Kolkata High Court স্পষ্ট করে দিয়েছে যে কেবল ভোটার কার্ড বা আধার কার্ড থাকলেই কেউ ভারতীয় নাগরিক হতে পারে না। অনুপ্রবেশের অভিযোগে গ্রেপ্তার হওয়া এক দম্পতির মামলার শুনানিতে বিচারপতি দেবাংশু বসাক এই বক্তব্য রাখেন। দুলাল শীল এবং স্বপ্না শীল নামে এই দম্পতি অবৈধভাবে ভারতে প্রবেশের অভিযোগে পুলিশ কর্তৃক গ্রেপ্তার হওয়ার পর জামিনের আবেদন করেছিলেন। শুনানির সময় শীল দম্পতির প্রতিনিধিত্বকারী আইনজীবীরা যুক্তি দেন যে মক্কেলদের আধার কার্ড এবং ভোটার কার্ড রয়েছে, যা দেখিয়ে তারা দাবি করেছেন যে তাদের ভারতীয় নাগরিকত্ব প্রমাণ করে। তারা আরও উল্লেখ করেন যে দম্পতি 2010 সালে ভারতে এসেছিলেন আর নাগরিকত্ব সংশোধন আইন অর্থাৎ সিএ অনুসারে 2014 সালের আগে যারা ভারতে এসেছেন তাদের ভারতীয় নাগরিক হিসেবে বিবেচনা করা উচিত। এর ভিত্তিতে আইনজীবীরা জিজ্ঞাসা করেন যে কেন দম্পতিকে জামিন দেওয়া উচিত নয়। জবাবে বিচারপতি বসাক ব্যাখ্যা করেন যে কেবল আধার কার্ড বা ভোটার কার্ড থাকা ভারতীয় নাগরিকত্ব প্রমাণ করার জন্য যথেষ্ট নয়। তিনি উল্লেখ করেন যে অনেক বাংলাদেশিও এই জাতীয় নথি পেয়েছেন এবং কেউ কেউ নাগরিকত্ব প্রমাণ করার জন্যও কর দেন, অর্থাৎ ট্যাক্স দেন। তিনি আরও বলেন, অনুপ্রবেশকারীরা যাদের মধ্যে সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্র থেকে বহিষ্কার করা হয়েছে, তারা অন্যান্য দেশেও জাল নথি তৈরি করতে সক্ষম হয়েছে। বিচারপতি বসাক জোর দিয়ে বলেন যে অনুপ্রবেশকারীরা প্রায়শই নাগরিক হিসেবে পরিচয় দেওয়ার জন্য নথি জাল করে এবং এটি কেবল ভারতেই নয়, অনেক জায়গায় ঘটে। যুক্তি শোনার পর তিনি শীল দম্পতির জামিন আবেদন খারিজ করে বলেন যে তাদের ভোটার কার্ড এবং আধার কার্ড থাকা তাদের নাগরিকত্বের যথেষ্ট প্রমাণ নয়। এই মামলাটি এমন এক সময় এসেছে যখন ভারতীয় নথি জাল করার বিষয়ে উদ্বেগ বাড়ছে। সাম্প্রতিক পাসপোর্ট কেলেঙ্কারিতে প্রকাশিত হয়েছে যে 73 জন বাংলাদেশি জালিয়াতি করে পাসপোর্ট সহ ভারতীয় নথি সংগ্রহ করেছেন। এই ব্যক্তিদের মধ্যে কেউ কেউ বিদেশ ভ্রমণের জন্য এই জাল নথি ব্যবহার করেছেন। তাই কলকাতা হাইকোর্টের রায় অনুযায়ী ভোটার কার্ড এবং আধার কার্ডের মতো আইনি নথি কারো নাগরিকত্ব নিশ্চিত করার জন্য যথেষ্ট নয়। আদালতের রায় যথাযথ আইনি প্রক্রিয়ার মাধ্যমে নাগরিকত্ব যাচাই করার এবং কেবল এই নথিগুলির উপর নির্ভর না করার গুরুত্ব তুলে ধরে। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটি অন করে রাখবেন, যাতে সবার আগে পরবর্তী ভিডিওর নোটিফিকেশানটি আপনার কাছেই পৌঁছয়। ধন্যবাদ।